আমি ভালোবাসতে পারবো না। আফিফা শানাম অনি'র কবিতা। চারপাশে এত বেশি কাঁটাগাছ সন্ত্রাসের, এত বেশি হা হুতাশ রক্তবমি মানুষের, এত বেশি অনাহার নিঃশব্দ অপমান, এত বেশি গলাটেপা মানুষের গোঁ গোঁ আওয়াজ, এত বেশি অবক্ষয়, এত বেশি মিথ্যার বেসাতি মানুষের বুকের ওপর চড়ে বসেছে হিটলারের হীনতম স্বপ্ন। আমি ঠাহর করতে পারি না কোথায় আছি, কেন আছি। অন্ধকারের ভেতর ছড়িয়ে থাকা টুকরো টুকরো আগুনের কাব্যিক ঝোপঝাড় আমার বুকের গহ্বরে। দুধের শিশু মায়ের কোলে উঠতে ছটফট করছে। মা দুধের শিশুকে নিয়েই পেটের দায়ে কাজ করে দুই মুঠো ভাত জোটাচ্ছে। রাস্তার চরম গরমে ঢালাই কাজে মায়ের গা পোড়ে না, পোড়ে মন। বাচ্চাকে মানুষ করার স্বপ্ন পোড়ে। যান্ত্রিক মেশিনের বিকট শব্দে ফেটে যাওয়া কর্ণপর্দার নারকীয় শব্দে শিউরে উঠতে হয়। এ শিশু শেখেনি এখনো। এখানে মা পুড়ছে, শিশু পুড়ছে, পুড়ছে শত শত শ্রমিকের গায়ের চামড়া, পুড়ছে মানুষের ক্ষীণতম আশা আকাঙ্ক্ষা, প্রেম। সমগ্র দৃশ্যপট জুড়ে পুড়ছে অবহেলিত অবাধ যৌবন। আক্রার বাজারে আগুন লেগেছে, পুড়ে ছারখার হচ্ছে পটভূমি। ইন্দ্রের সভায় জমে উঠেছে ধেই ধেই নাচ। বোতল খোলার শব্দে টাকা উড়ছে, মদ উড়ছে, উড়ছে অসহায় মেয়ে মানুষ। অন্ধকারের ভেতর প্রতিটা আগুনের ঝোপঝাড় বেয়নেট দিয়ে উস্কে দেওয়া হচ্ছে স্বাধীনতার কোমল শরীর, যাতে পরিপক্ক হয়ে উঠতে পারে মানুষের মানবীয় বোধ।
বাতাসে ম ম করছে বোবা কান্নার যন্ত্রণা। মা, ও মা, মা গো, এ কেমন ঘুম দেশে জন্ম দিয়েছ আমায়। তৃষ্ণায় গলা ফেটে যায় এ গাঢ় বিরান ভূমি, কম্পমান হৃদয়ে হৃদয়ে কোথাও কি শান্তি জল নেই? মা আমার, ভালোবাসার কবিতা লেখা হয়ে উঠবে না আর। প্রেমের কবিতা লিখতে বলো না আমায়, যতক্ষণ না শিশির জমে ঘাসে ঘাসে, যতক্ষণ না তুমুল আকাশ চেরা বৃষ্টি হয়, যতক্ষণ না একটি শান্তির বীজ অঙ্কুরিত হয় আগুনের বাগানে, যতক্ষণ না এই আগুন পরিশুদ্ধ হয়। এমন বোবা কান্নার মাঝে ভালোবাসার অভিনয় করা আমার পক্ষে সম্ভব না। এমন বোবা কান্নার মাঝে ভালোবাসার অভিনয় করা আমার পক্ষে সম্ভব না।